ও কি বাজান, তুমি এরম করে মন খারাপ করে বইয়ে রয়েছো কিরফেনে? ওই আহনের সময় ওই পথে দেখলাম রুহুলরা কলেজ দিয়ে বাড়তে যাইতে আছে, তুমি যাও নাই কে? তুমি যাবা না? ও কি হ্যাঁ কা ওইস কি আব্বু ওইস কি মোরে কও।
না ওই আজকে ওই ফর্ম ফিল আপের শেষ দিন না, তো আব্বাই তো টাকা জোগাড় করতে পারে না। আমি ওই টিউশনি করিয়া যেইটা পাইছি ও দিয়াও তো হইবে না। এই ফির মনে আম্মু পরীক্ষা দিতে পারবো না।
কে ডাকইছে? এই তোমার মায়ের যে এতদিন বাচ্চা আছে এতদিন কোনো চিন্তা করিল না। এই ধরো, এই হবিরে ওই শার্টটা গায়ে দিয়ে ওই যাও, ওই কি করতে হইবে ফিল আপ ফুল আপ কি করতে ভাইয়া তা তো বুঝি না। যাও যাও, সময় নাই, তাড়াতাড়ি যাও।
আপনি এতগুলি টাকা পাইলেন কমে? আয়
মুই এতগুলা টাকা কমে পাইলাম, হেয়ে কি বিষয়? তুমি পরীক্ষা দিবা না হেয়ে কি হয়? হ্যাঁ ততরি যাও দি যাও। বাজান রে, তোমার যত্ন করতে পারি না এই বুঝি। তোমার আব্বুও ব্যর্থ, মুইও ব্যর্থ। ভাই সে ভালো ভালো খায়, ডিম খায়, দুধ খায়, ভালো ভালো মাছ মাংস গোস্ত ইয়ে খায়, তোমার মোরা কিছুই খাওয়াইতে পারি না, ভালো করে একটু যত্ন করতে পারি না। আবু বিশ্বাস করো, ওই যদি এরকম সুযোগ থাকতে তে মরে কলজাটা তোমারে খাওয়াইতাম কাটতে, কিন্তু পারি না বলুন। কিন্তু মোর একটা বিশ্বাস, আল্লাহর প্রতি মোর বিশ্বাস আছে, একদিন মোরে হাবু এই ডিম দুধ গোস্ত মাছ মাংস সব খাইবে, খালি একলা খাইবে না। এই সব গ্রামের মানুষ মোর হাবুর উসিলায় খাইবে, একটু বিশ্বাস আল্লাহর দ্বারে মোর আছে।
মনে কষ্ট নিও না বাজান, কত কষ্ট করিয়া তুমি চলতে আছো বুঝি। সবাই কত সুন্দর একবার জায়গায় চারগা প্যান্ট পরে শার্ট পরে, তুমি ওই একটা প্যান্ট একটা শার্ট ধুয়ে ধুয়ে রোদে হুগাইয়ে যাও। একটা লুঙ্গি দিছে একজন, এই লুঙ্গি গিয়ে ধুয়ে ধুয়ে গামছা পরে হুগাও। মোর দোয়া আছে, মায়ের দোয়া বিফলে যাইবে না। একদিন এই গ্রামবাসী সবাই দেখবে মোর হাবু অনেক বড় হইবে। কিন্তু মোর একটা কথা বাজান, তুমি তোমার আবুরে আর মোরে মাফ করে দিও। দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি যাও, ফর্ম ফিল আপ করতে যাও, 7 টাকায় দিয়ে যাও।
অকি
কি?
অকি মামা যে আপনার একটা কানের রিং দিছে ওইটা কমে।
ও হেইয়ে কইও না বাজান, ওই হুইলে একসের খাল যায়, হেই মানে খুললে থুয়ে দিছি। তুমি যাও দি, তাড়াতাড়ি যাও।
পরীক্ষা দিব না।
হ্যাঁ কা
আপনারা ইয়া এই রিং দিয়া, আপনি তো ইয়ে টাকা দিয়ে রিং লইয়েন, আমার পরীক্ষা দেওয়া লাগবে না।
এ পাগলা, এ ওই রিং দিয়ে ওই কি আরবো? আমার তাজ হইছ তুমি, মোর মাথার তাজ তুমি, মোর গলার হার তুমি। মুই ওই রিং এর ছাতা দিয়ে কি করবো? হ্যাঁ কি করবো? তুমি তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করিয়ে আও। কিন্তু মোর একটা ওসিয়ত আছে, জীবনে কোনোদিন অন্যায় পথে যাবা না, সঠিক পথে চলবা, উপকার করবা, কোনোদিন অপকার করবা না। মানুষের উপকার করার জন্য জীবনটা দিয়ে দেবা। সবাই যেন গর্ব কইটা একদিন তোমার লইয়ে কথা কইতে পারে। মুই যেদিন মরে যাবো, মোর কবরের পাশ দিয়ে যখন এই গ্রামবাসীর আইটা যাইবে, এই কেন যেন কইতে পারে যে ওই যে কবরের ভিতরে যে হইয়া আছে ওই মানুষটার পেটের মধ্যে একটা রত্ন ধরছিল, এই রত্ন গা থুইয়ে গেছে। এরকম যদি আরো দুই চারটা রত্ন থুইয়ে যাইতে পারতে তো এই দেশটা অনেক উন্নত হয়। মুই আর কিছু চাই না, মুই এটুই চাই, ওই কবরের মধ্যে তাই কেউ এই হতে চাই। বাজান তুমি ধরো, যাও বাজান, হবিরে যাও যাও যাও। আল্লাহ গো, আমি মোর মনের আশা পূরণ করেন, মোর মনের আশা পূরণ করেন আমি।
আল্লাহ গো।
আল্লাহ, অনেক কষ্ট পাইয়ে মরছে মোর মা। সুখ কি জিনিস মোর মা দেখে না আল্লাহ। আল্লাহ সারাটা জীবন হাবু হাবু করিয়েই গেছে, মুই হাবু আল্লাহ কিছু করতে পারি নাই মোর মা। এত কষ্ট পাইছি সারা জীবন ভরিয়া। আল্লাহ আপনি কষ্ট দিয়ে না আল্লাহ, ওই দুনিয়া আমার মারও শান্তিতে রাখেন আল্লাহ। আল্লাহ আমার মা আমার সারা একলা থাকতে ভয় পাইতে আল্লাহ গো, আজ তো আমার মা একলাই থাকবে, আপনি দেখে রাখেন আল্লাহ, আমার মা যে ভয় না পায়। আমার মা আমার সারা থাকতে পারতো না আল্লাহ, আজ তো থাকবে, আপনি দেখে রাখেন, আপনি দেখে রাখেন। আমার আল্লাহ রে, আল্লাহ রে।